ক্রয় ও বিক্রয় জাতীয় লেনদেনের ক্ষেত্রে যদি ব্যক্তি অথবা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে তাহলে আমরা ধরে নেই ওই লেনদেনটা বাকিতে সম্পাদিত হয়েছে। কিন্তু কেন? ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামের সাথে বাকির সম্পর্কটা আসলে কি, চলো আমরা একটু জেনে আসি। ধরো এটা হচ্ছে আমি, তো আর এটা হচ্ছে আমার বন্ধু মহসিন। তো এখানে আমি হচ্ছি একজন বিক্রেতা আর মহসিন হচ্ছে একজন ক্রেতা, ঠিক আছে? এখন যদি আমি মহসিনের নিকট ধরো যে পণ্য বিক্রি করলাম, পণ্য বিক্রয় করলাম, তাহলে এক্ষেত্রে আমার নিকট থেকে মহসিন কি পাবে বলতো? আমার নিকট থেকে মহসিন পাবে পণ্য। আর আমি যদি ওই পণ্যটা নগদে বিক্রয় করি তাহলে মহসিনের নিকট থেকে আমি কি পাবো? আমি পাবো নগদ টাকা। তাহলে খেয়াল করো, এই লেনদেনের ফলে মহসিন আমার নিকট থেকে পণ্য পাচ্ছে আর আমি মহসিনের নিকট থেকে নগদ টাকা পাচ্ছি। তাহলে দুইজনের মধ্যে কি হয়েছে? একটা লেনদেন, আদান প্রদানের বিষয়টা কিন্তু সম্পাদিত হয়ে গেছে, লেনদেনটা একদম পরিপূর্ণ হয়ে গেছে। এখন এই লেনদেনের প্রেক্ষিতে মহসিনকে বা মহসিনের প্রতিষ্ঠানের নাম কি, ওইটাকে মনে রাখা বা ওইটা ট্যাগ করা আমার জন্য কি খুব বেশি ইম্পর্টেন্ট? না, কারণ আমি তো তার নিকট থেকে নগদ টাকা পেয়ে গেছি আর সেও আমার নিকট থেকে কি পণ্য পেয়ে গেছে। এখানে লেনদেনটা পরিপূর্ণ হয়ে গেছে, লেনদেনের প্রভাবটা কি এখানেই শেষ। সেক্ষেত্রে মহসিনের নাম মনে রাখা, তার প্রতিষ্ঠানের নাম মনে রাখা আমার জন্য গুরুত্বপূর্ণ না। কিন্তু ধরো যে এই লেনদেনটা হয়েছে বাকিতে, এখানে নগদ টাকা দেওয়া হয় নাই, তো যদি এই লেনদেনটা বাকিতে হই তাহলে মহসিনের নিকট থেকে আমি কি কোনো কিছু পেয়েছি? কোনো কিছু পাইনি, কোনো টাকা বর্তমানে পাইনি, কিন্তু ভবিষ্যতে পাবো। তাহলে এবার তুমি একটু খেয়াল করে দেখো যে এই ব্যক্তির নিকট থেকে তুমি ভবিষ্যতে টাকা পাবে, ওই ব্যক্তির নাম মনে রাখা, ওই ব্যক্তির প্রতিষ্ঠানের নাম মনে রাখা কিন্তু তোমার নিকট খুবই খুবই বেশি ইম্পর্টেন্ট। আর এই জন্যই যখন একটা লেনদেন বাকিতে হবে আমরা ওই ব্যক্তির নাম মনে রাখি, ওই প্রতিষ্ঠানের নামটা কি আমাদের হিসাবের খাতায় লিখে রাখি। আর এই জন্য আমি বলতেছি যদি কোনো ব্যক্তির নাম থাকে বা কোনো প্রতিষ্ঠানের নাম থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ধরে নিব ওই লেনদেনটা বাকিতে সম্পাদিত হয়েছে। যদি তোমরা মুখস্থ নির্ভরতা থেকে বের হয়ে Accounting-টাকে সুন্দর করে বুঝে বুঝে পড়তে চাও তাহলে Accounting নিয়ে আমার করা প্লেলিস্টটা ঘুরে দেখে আসতে পারো।